কিরে, এটা টেন্ট হাউস না ডল হাউস? কোনটা কেমন লাগছে?
জানি না, বুঝতে পারছি না। ভালো।
একটা রিসর্টে তো বিভিন্ন ক্যাটাগরির রুম হয়, এখানেও আছে, টেন্ট হাউস আছে, আরো বিভিন্ন ক্যাটাগরির রুম আছে। তো এন্ট্রেন্সের পরই আপনি দুটো সুন্দর গোছানো টেন্ট হাউস পেয়ে যাবেন। এবং এই টেন্ট হাউসগুলো দেখে আমার টেন্ট হাউসের প্রতি যে একটা পারসেপশন ছিল, পার্সোনালি আমি কিন্তু টেন্ট হাউসে থাকতে একদমই পছন্দ করি না, কিন্তু এত সুন্দরভাবে সাজানো আর এত ভালো লাগছে দেখতে, আমার মনে হচ্ছে আমার নিজের রুমটা কুইট করে এই রুমেই থাকি, একদম ডল হাউসের মতন সুন্দর। আসুন তাহলে টেন্ট হাউসটা দেখা যাক। চলে আসো, চলে আসো, লাঞ্চ টাইম। আজকের লাঞ্চের মেনু হলো আমাদের সাদা ভাত, ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, পোস্তর বড়া, পালং শাক বড়ি দিয়ে তরকারি, আলু ফুলকপির একটা রোস্ট, পাঁপড় এবং রসগোল্লা।
তারাপীঠে আসা মানেই মায়ের দর্শন, আর তাড়াতাড়ি করে লাঞ্চটা সেরেই বেরিয়ে পড়বো মায়ের পুজো দিতে।
কিরে, খাবারটা কেমন লাগলো?
খাবারটা খুব ভালো, খুব ভালো, খুবই ভালো লেগেছে, তৃপ্তি করে খেয়েছি, একদম বাড়ির খাওয়ার মতন।
Yummy, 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 yummy.
এবং ইউএসপিটা ছিল পোস্তর বড়াটা খুব ভালো হয়েছিল, বেগুন ভাজাটা খুব ভালো ছিল, আলু ফুলকপি তরকারি তো খুবই ভালো হয়েছিল, আর গুড়ের রসগোল্লা।
মানে সেটা একটা খেলে মন ভরবে না, দু তিনটে খেলেও হয়তো মন ভরবে না, অসাধারণ খেতে ছিল। তো গ্রামে এলে এগুলো কিন্তু উপরেই পাবো না যে গ্রামে এসে।
না, গুড়ের ফ্লেভারটা বোঝা যাচ্ছিল, মানে গুড়ের রসগোল্লা মানে গুড়েরই রসগোল্লা, আর্টিফিশিয়াল কোনো ফ্লেভার ছিল না, গুড়েরই ফ্লেভার ছিল।
হ্যাঁ, একদম একদম। এখন যে লাঞ্চটা খেলাম তাতে বলাই যায় বেশ ভালো। আমার কিন্তু এই বাঙালিয়ানা খাবার খেতে খুব ভালো লাগলো এবং যে দামে এই খাবারটা খেলাম।
শ্মশানের ছায়া মায়ের আশীর্বাদ, ভয়ের মাঝে লুকিয়ে বিশ্বাস, পায়ে পায়ে ইতিহাসের ধুলো, তারাপীঠে এসে থামে সব কোলাহল।
এই হচ্ছে গেট, এবং গেটের এই সোজা গেলেই মন্দিরটা আছে।
ভোরের আলোয় জ্বলে প্রদীপ, ঘন্টার ধ্বনিতে জাগে মন্দির, ভক্তির স্রোতে ভেসে যায় প্রাণ, মা তারার কোলে মেলে শান্তির স্থান। মা তারা ডাকেন।